এদিন কলকাতা পুরসভার বিল্ডিং ডিপার্টমেন্টকে নিয়ে একটি বিভাগীয় বৈঠক করেন কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিম। বৈঠকের শুরুতেই মেয়র দাবি করেন, গার্ডেন রিচ কাণ্ডের পর কলকাতায় বেআইনি নির্মাণ শূন্য করার লক্ষ্যে তারা সফল হয়েছেন। তিনি ইঞ্জিনিয়ারদের প্রশংসা করে বলেন, আপনারা ভালো কাজ করছেন, তার ফলে বেআইনি নির্মাণ অনেকটা আটকানো সম্ভব হয়েছে। মেয়র আরও বলেন, কলকাতার সব হেলা বাড়ি অবৈধ নয়, কলকাতার পুরসভাকে বদনাম করা হচ্ছে। ভবিষ্যতে যেসব ইঞ্জিনিয়ার ভালো কাজ করবেন তাদের পুরস্কৃত করা হবে বলেও আশ্বস্ত করেন তিনি। এছাড়াও বেআইনি বাড়ি ভাঙতে গিয়েও কোনো সমস্যা হলে মেয়রের দরজা সবসময় খোলা রয়েছে বলে জানান। তিনি উল্লেখ করেন, বোরো সাত এবং পনেরোর বেআইনি নির্মাণের সমস্যা বেশি। মেয়র বলেন, আমি আপনাদের অভিভাবক হিসেবে সমালোচনা করি, কিন্তু নিশ্চিত জানি আপনারা ভালো কাজ করছেন। বৈঠকে উপস্থিত ছিলেন পুর কমিশনার ধাবল জৈন, ডিজে বিল্ডিংয়ের উজ্জ্বল সরকার এবং অন্যান্য ইঞ্জিনিয়াররা। Bureau report, News Prime Times.
বিভিন্ন সব স্তরের বিল্ডিং ডিপার্টমেন্টে যারা অফিসার বা ইঞ্জিনিয়ার তাদের নিয়ে বসেছিলাম। তাদের কোথায় কোথায় অসুবিধা হচ্ছে, সুবিধা হচ্ছে, এটা নিয়ে আলোচনা করার জন্য, এবং যেভাবে ভুল রিপোর্ট নিয়ে একটা আবহাওয়া করা হয়েছে যাতে তাদের মনোবল না ভেঙে যায়। মানুষকে কাজ করতে গেলে মনোবল লাগে তো, তাই এগুলো নিয়ে ওদের সাথে বসেছিলাম যে এই যে আমাদের এই যে গার্ডেন রিচ ভেঙে যাওয়ার পরে যে আমরা যে নিয়মগুলো বানিয়েছি, যেরকম রোস্টার, অ্যাপে তোলা, এটা খুব ভালোভাবে হচ্ছে। যেরকম গার্ডেন রিচ ভাঙার পরে তাদের তিরস্কার করেছিলাম, আজকে আবার তাদের অ্যাপ্রিসিয়েট করলাম যে আপনারা এগুলো খুব সিরিয়াসলি করছেন এবং এর মধ্যে কোনো ইলিগাল বিল্ডিং বানানো হয়েছে এর খবর নেই, আমার কাছে যে রিপোর্ট আছে।
আপনি চার মাসে বললেন যে
এই চার মানে গার্ডেন রিচ ভাঙা যাওয়ার পরে তো আমরা এটা বানাতে এক দু মাস লেগেছে, তারপর থেকে আমরা অ্যাপের মাধ্যমে যেটা করেছি তাতে নেই।
হুম।
এগুলো সব আগেকার যেগুলো হয়ে গেছে সেগুলোকে কিভাবে করবে তার একটা গাইডলাইন করে দিলাম যে এখন যার সাথে যার ঝগড়া, একটা টিনের শেড হলেও সেটা একটা কমপ্লেন করে দিচ্ছে, একটা হুজুকে উঠেছে। এটা না করে প্রকৃত ইলিগাল যে একটা ছোট বাড়ি বানাচ্ছে এক কাঠা জমি বা হাফ কাঠা জমির ওপরে, তার উপরেও একটা বলে দিচ্ছে, সেগুলো না করে প্রকৃত ইলিগাল যেটা সেটাকে ধরুন এবং সেটা একদম নির্মূল করতে হবে।
ট্যাংরার বাড়িটা যেমন স্যার এখন কী অবস্থায় রয়েছে?
হ্যাঁ, ট্যাংরার বাড়িটা যেরকম আছে ওটা ভাঙা হবে, ভাঙা হচ্ছেও হবে।
বলছি আজকে যে।
এটা কোনো বাজেটই নয়, আর সাধারণ মানুষের কোনো এতে কোনো উপকার হবে না। ফরেন ইনভেস্টমেন্ট, আমরা আমাদের ভবিষ্যৎটা রাখি ইন্স্যুরেন্স সেক্টরে। বহুবার দেখা গেছে ফরেন যারা বড় বড় কোম্পানি আসে এবং এখান দিয়ে তারা আবার তুলে নিয়ে চলে যায়। আমার আমার ফ্যামিলির ভবিষ্যৎ কার হাতে দেবো?
এই কিছু কিছু জায়গায় এখন এদের হচ্ছে, এই সরকারের হয়েছে যে সব কিছু বিক্রি করে দেবো এই মনোভাব, তাই আমাদের ভবিষ্যতে ওরা বিক্রি করতে ব্যস্ত হয়ে পড়েছে।
বলছি, যাদের বার্ষিক আয় বারো লক্ষের নিচে তাদেরকে ছাড় দেওয়া হলো এবং বলা হচ্ছে মধ্যবিত্তদের জন্য একটা বিরাট সুবিধা করে দেওয়া হলো।
ইনফ্লেশন হাই স্টেজে আছে, ইনফ্লেশন হাই স্টেজে আছে। এখন একটা মানুষ আপনার টাকার ভ্যালুটা এত কমে গেছে যে এখন আর বারো লক্ষ টাকাটা কোনো টাকাই নয়। একটা মানুষের বারো লক্ষ টাকায় একটা মধ্যবিত্ত হয় না, ওটা নিম্ন মধ্যবিত্ত চলে যায়। কারণ আপনি এক লাখ টাকা করে মাসে রোজগারটা এখনকার দিনে একটা ফ্যামিলিতে কোনো রোজগারই নেই। সুতরাং ওই ইনফ্লুয়েন্সার, আপনি ইনফ্লেশন রাখতে পারছেন না, মুদ্রাস্ফীতি ধরতে পারছেন না, আর টাকার ভ্যালু দিনকে দিন পড়ে যাচ্ছে। সুতরাং এখন তো হয়ে যাবে যে ওই ব্যাগ নিয়ে আপনাকে বাজার করতে যেতে হবে আর ঠোঙায় করে বাজার নিয়ে আসতে হবে।
এই টিভি একটা বুমটা ঠিক।